হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জুয়েল এবং Farm On আপনাদের সবাইকে স্বাগতম। ভাই, আপনি কি মনে করেন খামার ব্যবসা মানে শুধুই আর্থিক ক্ষতি, কঠিন কাজ আর অসংখ্য বিপদ? হয়তো আপনি অনেকবার শুনেছেন এটা, খামার করা ঝুঁকিপূর্ণ, আর তাই খামারের দিকে পা বাড়াতেও ভয় পাচ্ছেন। আজকের এই ভিডিওটি দেখার পর আপনি নিশ্চয়ই বুঝবেন এই ভয়গুলো প্রায় সবটাই কেবল গল্প। বাস্তবে সঠিকভাবে পরিকল্পনা করলে খামার হতে পারে একটি লাভজনক এবং স্থিতিশীল ব্যবসা। আসুন আজ আমরা আলোচনা করি খামার আসলেই ঝুঁকিপূর্ণ কিনা আর কিভাবে এই ঝুঁকি নিয়ন্ত্রণ করা যায়। প্রথমে আমরা যা দেখি, খামার শুরু করার আগে আমাদের মনে কি কি ভয় আসে। অনেকেই মনে করেন খামারের রোগের আক্রমণ, বিশেষ করে গবাদি পশুর মধ্যে রোগ লাগলে সবকিছু শেষ হয়ে যাবে। আকাশে মেঘের মতো বাজারের অবস্থা অনিশ্চিত। খামারের কাজ তো খুবই কঠিন কাজ, দিন রাত কাজ করতে হবে, শরীর নষ্ট হবে। যদি খামারের কিছু না হয় তবে ঋণ শোধ করতে পারবো না, পরিবারকে লজ্জিত হতে হবে। এগুলো কেবল আমাদের সমাজের প্রচলিত একটা ভয়। আপনি যদি একটু গভীরভাবে চিন্তা করেন দেখবেন এগুলো প্রায় সবটাই অবান্তর। আমাদের মধ্যে অনেকেই খামার করতে চায়, কিন্তু শুধুমাত্র ভয় শুনে পিছিয়ে যায়। আসলেই যদি সঠিক পরিকল্পনা থাকে খামার ব্যবসা কোনোভাবেই ঝুঁকিপূর্ণ নয়। অনেক মানুষকে দেখেছি যারা প্রথমে ভয় পেয়ে খামারে হাত দেননি, কিন্তু যারা সাহসী হয়ে এগিয়ে গেছেন তাদের সফলতার গল্প শুনলে মন খুলে যায়। আজকাল খামার করার প্রক্রিয়া অনেক সহজ হয়ে গেছে। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আপনি খামার চালাতে পারেন। উদাহরণস্বরূপ, আধুনিক গবাদি পশু চিকিৎসা প্রযুক্তির মাধ্যমে রোগ নিয়ন্ত্রণ এবং বাজারের অবস্থা পূর্বাভাস দিয়ে আপনি সঠিক পরিকল্পনা করতে পারেন। আজকাল অনলাইনে বাজারে থাকা পণ্যের চাহিদা পূর্বাভাস পাওয়ার জন্য অনেক টুলস আছে। এছাড়া যাদের খামারে বিনিয়োগ করতে ইচ্ছা তাদের জন্য সরকারি কৃষি ঋণ সহায়তা এবং অন্যান্য সুযোগ রয়েছে, যা ব্যবসাটিকে আরো নিরাপদ ও লাভজনক গড়ে তোলে। এখন আসে আসল বাস্তবতা। আপনি জানেন কি ভাই, আজকাল খামার শুধুমাত্র পরিশ্রমের কাজ নয়, এটি একটি লাভজনক ব্যবসা হতে পারে। অনেক খামারই এখন বছরে লাখ লাখ টাকা আয় করছেন। তারা সঠিক পরিকল্পনা, আধুনিক প্রযুক্তি এবং ভালো ব্যবস্থাপনার মাধ্যমে খামার পরিচালনা করেছেন। উদাহরণস্বরূপ, একটি ছোট আকারের ডেয়ারি ফার্ম যদি আপনি শুরু করেন, তবে মানসম্মত দুধ উৎপাদন, স্বাস্থ্যকর গবাদি পশু পালন এবং যথাযথ ব্যবস্থার মাধ্যমে খামারটি লাভজনক হয়ে উঠবে এবং বাজারের চাহিদার সাথে খামারের উৎপাদন সঠিকভাবে বন্টন করলে কোনো ধরনের বড় ঝুঁকির মুখে পড়তে হবে না। আর খামারে একটু একটু ঝুঁকি তো থাকবে, কিন্তু সেটি কিভাবে নিয়ন্ত্রণ করবেন সেটা আপনার হাতে। প্রথমে আপনি ছোট পুঁজিতে শুরু করুন। খামারের জন্য যে পরিমাণ সময়, শ্রম এবং অর্থ খরচ হবে তা আগে থেকেই হিসেব করুন। সব থেকে বড় যে ভয়টা থাকে তা হলো ব্যর্থ হওয়ার ভয়। আপনি যদি খামার শুরু করার সিদ্ধান্ত নেন তবে প্রথম থেকেই জানুন ব্যর্থতা আসবে, কিন্তু ব্যর্থতা কোনোভাবেই শেষ নয়। এটি একটি শিক্ষা যা আপনাকে আরো শক্তিশালী করে তুলবে। বিশ্বের বড় বড় উদ্যোক্তা, ব্যবসায়ী, কৃষকরা প্রথমে অনেক ভুল করেছেন, কিন্তু তারা হাল ছাড়েনি, বারবার চেষ্টা করে সফল হয়েছেন। মনে রাখবেন ভাই, জীবনের কোনো ক্ষেত্রে প্রথমবার সফল হওয়া যায় না। যদি খামার করতে চান তবে প্রথম থেকে সঠিক পরিকল্পনা মাফিক চলুন। ভুল হলে তা শিখে পরবর্তীবার আরো শক্তভাবে এগিয়ে যান। খামার করলে আপনি শুধু লাভই পাবেন না, আপনি একটি স্বনির্ভর জীবনও পাবেন। যদি আপনি খামারকে একটি ব্যবসা হিসেবে দেখেন তবে এটি আপনার জন্য সঠিক সিদ্ধান্ত হবে। অনেক উদ্যোক্তা কৃষি এবং খামার ব্যবসা শুরু করে নিজেদের জীবন বদলে ফেলেছে। আপনি যদি পরিবারকে নিরাপত্তা দিতে চান, নিজের পায়ে দাঁড়িয়ে থাকতে চান এবং দেশের অর্থনীতিতে অবদান রাখতে চান, তবে খামার শুরু করা আপনার জন্য অবশ্যই সঠিক পথ হতে পারে। তাহলে আপনি যদি খামার শুরু করার কথা ভাবছেন, তাহলে আর পিছিয়ে যাবেন না। ভয়টা কেবল গল্পে, বাস্তবে খামার হতে পারে একটি লাভজনক এবং নিরাপদ ব্যবসা। শুধু সঠিক পরিকল্পনা এবং সাহস নিয়ে নেমে পড়ুন। খামার করবেন, আপনি পারবেন। এটাই আপনার জীবনের সবচেয়ে বড় সুযোগ হতে পারে। আজ থেকে আপনার জীবন বদলানোর জন্য এই ছোট কিন্তু শক্তিশালী পদক্ষেপটি নিন। খামার শুরু করুন এবং দেখুন কিভাবে এটি আপনার জীবনের সবচেয়ে বড় সাফল্যে পরিণত হয়। জীবনে শুধু একটা চাকরি বা একটা ব্যবসা করার জন্য আপনার জন্ম হয়নি। আপনার ভিতরে অনেক সম্ভাবনা ঘুমিয়ে আছে, সেগুলোকে জাগিয়ে তুলুন আর নিজের প্রতি বিশ্বাস রাখুন, সেই অনুসারে কাজ করুন। অবশ্যই একদিন আপনি ভালো কিছু করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।